আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতা খোকার সাধ। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নইকো খোকন, ঘুম জাগানো পাখি। ফুলের বনে ফুল ফোটাবো, অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠি, খোকন ছিলে ভালো। বলবো আমি কথা কোয়ার নাইকো সময় আর, তোমার আলোয় রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার। ফুলের বনে ফুল ফোটাবো, অন্ধকারে আলো। জাগবে সাগর পাহাড় নদী, ঘুমের ছেলে মেয়ে। ধন্যবাদ।